আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে আরবের জন্য কামপুরুষ বানিয়ে নিচ্ছি। দেখেন দর্শক, আটাটা আমি পনেরো থেকে বিশ মিনিট আগে বানিয়ে রেখেছিলাম। এখন থেকে আটাটা ফুলে অনেকটা উপরে চলে আসছে। যে যাক আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকেন। এদিকে আলহামদুলিল্লাহ তেলটা আমি হিট করে নিচ্ছি। দেখেন দর্শক, যাক আলহামদুলিল্লাহ, দেখেন আমার আজিনাটা দর্শক কি নরম কি সফট বানিয়ে এনেছিলাম। দেখেন কি লেজেক লেজেক আটাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকেন আমি বানিয়ে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, আমার আটাটা তেলটা অনেকটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, এখন আমি দিয়ে দিব। দেখেন দর্শক, উঠিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক আলহামদুলিল্লাহ দর্শক, এক এক করে দিয়ে দিলাম সবগুলা। দেখেন দর্শক, আমি উল্টিয়ে নিচ্ছি সুন্দর করে, কি সুন্দর করে উল্টিয়ে নিলাম। দেখেন কীভাবে আমি সবগুলো উল্টিয়ে উল্টিয়ে নিচ্ছি এক এক করে, দেখতে থাকেন আপনারা। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন সুন্দর করে আমি উল্টিয়ে নিলাম। দেখেন আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, ফলো দেবেন, শেয়ার করবেন, বলবেন না কেমন হলো আমার কামপুরুষগুলো, একটু কমেন্টে বলে দেবেন। দেখতে থাকেন আমি সবগুলো বানিয়েছি এইভাবে। দেখেন দর্শক ভাইয়েরা, কি সুন্দর করে লাল করে নিচ্ছি, আরও হালকা লাল করে নিব, এরপরে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে থাকেন আপনারা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। দেখেন দর্শক মাশাআল্লাহ, ভিতরে কিন্তু একদম তোলার মতো। একটা আমি লাস্টে ভেঙে দেখাবো আপনাদেরকে কি সুন্দর ভিতরে। যাই হোক আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই দর্শক ভাইয়েরা, ভুলবেন না। কামপুরুষগুলো এগুলো আরবি কিন্তু অনেক পছন্দ করে খায়। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, হয়ে গেছে আমার এগুলো, আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখেন দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ কত সুন্দর করে বানিয়ে নিলাম কামপুরুষগুলো। দেখেন দর্শক, আমি এখন উঠিয়ে নিচ্ছি সবগুলা, এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগে। দেখেন সবটি গোল্ড কালার চলে আসছে। যাই হোক আপনারা দেখবেন কিন্তু দর্শক ভাইয়েরা, বলবেন না। যাক আলহামদুলিল্লাহ, দেখেন সবগুলো উঠিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আবারও আমি দিয়ে দিব এখন। দর্শক আমি আবারও দিয়ে দিলাম। দেখেন দর্শক, এগুলো আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি, লাল করে নিচ্ছি। এগুলো আমি নিচের দিকটা কত সুন্দর করে লাল করে নিলাম, উপর সাইডটা লাল করে নিচ্ছি। দেখেন যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, আমার এগুলো হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে আমি বানিয়ে নিলাম দর্শক ভাইয়েরা, মাশাআল্লাহ। দেখতে থাকেন, এগুলো উঠিয়ে নিলাম।
যাক আলহামদুলিল্লাহ, এখন আমি আর আরবিতে রেখে দিলাম। এখন আমি আরবিকে দিয়ে দিব। আর আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন দর্শক। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন ভিতরের ভিতরের দিকটা আলহামদুলিল্লাহ, দেখেন একদম তোলার মতো, একদম রস রস, কত সুন্দর, আফগানিস্তানের পাথরের মতো, ভিতরে কিন্তু সফট। যাক আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা। যেরকম বলছিলাম সফট আর ভিতরে তোলার মতো, দেখেন দর্শক আলহামদুলিল্লাহ, এইভাবে দেখেন ভিতর সাইজটা, দেখছেন তো ভিতরের সাইজটা আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা সবাই, ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।